কি হয়েছে এখানে?
আপনি কি মস্করা শুরু করছেন? এতক্ষণ লাগে একটা ডেলিভারি দিতে?
আপনি কি ডাক্তার?
না, কিন্তু এইটা বুঝি যে এতক্ষণ লাগে না, নিশ্চয় কোনো ঘাবলা আছে এটার মধ্যে। তুই আমার বাচ্চা মারছস, আমার পোলা মারছস, এখন আমার উপর দোষ দিতেছস।
তোমার আমি আগে বলছিলাম আমার ভাই বেরিয়ে ঝামেলা আছে, তুই তো শুনলাম না আমার কথা।
কি হয়েছে এখানে?
আপনি কি মস্করা শুরু করছেন? এতক্ষণ লাগে একটা ডেলিভারি দিতে?
আপনি কি ডাক্তার?
না, কিন্তু এইটা বুঝি যে এতক্ষণ লাগে না, নিশ্চয় কোনো ঘাবলা আছে এটার মধ্যে।
তারে কইছিলাম না এই বেরি একটু বেশি বোঝে সব জায়গায়। হ্যাঁ, আমরা আট আটটা বাচ্চা পয়দা করছি, আমগো তো এত সময় লাগে নাই, আর এই বেরি পাঁচ ঘন্টা লাগতেছে একটা বাচ্চা পয়দা করতে।
আচ্ছা, আপনারা কি মানুষ? হ্যাঁ, একটা প্রেগনেন্ট মেয়েকে দিয়ে ভারী ভারী জিনিস উঠাইছেন, তাকে দিয়ে কাজ করাইছেন, একটাবার চেক আপ করার নাই, আবার এখানে এসে বড় বড় কথা বলতেছেন। আর আপনি?
হ্যাঁ, কাম করাইছি তো কি হয়েছে? আমি কাম করাই নাই? হ্যাঁ, আমার আট আটটা বাচ্চা পয়দা হয়েছে।
হ্যাঁ, এই জন্যই পাঁচটা মরে গেছে, আর এসব কারণে সোনার বাচ্চাটাও মরে গেছে।
মানে
আপনাদের বাচ্চাটা মারা গেছে, অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল।
হ্যালো,
এখন সুমনাও সংকট মুক্ত না, আর এসব সবকিছু দায়ী আপনারা দুইজন।
আমি কইছিলাম এই বেটি, এই বেটি আমাকে বাচ্চা বাইরে বানাইবো, তুই আমার কথা শোনো তাই। আল্লাহ গো, এই বেটি আমার
মানে আমি বাচ্চা মারছি মানে?
আপনি আমার বাচ্চা মারছেন, এখন নিজের দোষ থাকতে আমাদের উপর দোষ দিতেছেন। পাউলের পাউল, আমার বাচ্চা মারলে তো তুই।
আমি কইছিলাম না আনোয়ার ভাই এই বেটির ঝামেলা আছে।
আশ্চর্য তো!
আশ্চর্য, দেখছেন নিজের হাতের বাচ্চাটা মাইরে আমি বুঝতে পারছি আপনাদের উপরে।
আরে আমি বাচ্চা মারতে যাবো কেন? বাচ্চা মরছে আপনাদের দুজনের অবহেলার কারণে।
আপনি বাচ্চা মারছেন,
তুই আমার বাচ্চা মারছস, আমার পোলা মারছস, এখন আমার উপর দোষ দিতেছস।
এখন বাচ্চাটা মারছে, এখন দেখো তোমার বউয়ের
আমি কাউরে ছাড়বো না, আমি কয়ে দিলাম, সব জোরের বাচ্চা আমি জানে মেরে বলবো, কয়ে দিলাম, আমার পোলা মারছে।
কি হয়েছে আপা? ওর বাড়ির লোকজন ঝামেলা করতেছে। কিন্তু এতে তো আপনার কোনো দোষ নাই। এসব বাদ দাও, আগে সুমনাকে বাঁচাইতে হবে।
কিন্তু ছাড়া যাবো না ভাই। ভাই ভাই আমার ভাই করে ছাড়া যাবো না।
আল্লাহ রে, আমার পোলা মাইরা ভালো,
তুমি খাড়াও, আমি মানুষজন ডাক দিয়ে লইতাছি।
আমার পোলা,
তোরা খাড়া খাড়া আমার ভাই, আইতাছি আমি।
আমার একটু শেষ দেখা দেখলাম। আরে জাদু আমার সোনা বাবা, ও ভাই।
আমার খুব ভয় লাগতেছে। দেখতেছি। হ্যালো জি, আসসালামু আলাইকুম। আমি স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বলতেছি, ডাক্তার শায়লা। জি জি, এখানকার এলাকাবাসী আর কি একটু গন্ডগোল করতেছে, হাসপাতাল ভাঙচুর করতেছে, আপনারা একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। জি জি।